পারি। আমাদের অনেকেরই স্টুডেন্ট লাইফ পড়াশোনার মধ্যে গেছে। পড়াশোনা শেষ হওয়ার পরে এক যুদ্ধ ছিল, চাকরির যুদ্ধ, বিসিএস এর যুদ্ধ। সেই যুদ্ধ থেকেও আপনি যখন ওভারকাম করে সামনে অগ্রসর হয়েছেন, তারপরে ছিল এরপরে আপনার উপরে নতুন দায়িত্ব অর্পিত হয়েছে। এই দায়িত্ব কিভাবে আপনি যথাযথ আদায় করতে পারেন, এখানে কিভাবে আপনি প্রশংসিত হতে পারেন, সেই জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, সেই জন্য সর্বাত্মক চেষ্টা করা হয়েছে। এক পর্যায়ে এইভাবে কাজ করতে করতে আরও ভালো কিছু করতে পারি, আরও প্রমোশন কিভাবে হয়, এই এক টেন্ডেন্সি নিয়ে শেষ পর্যন্ত একটা লাইফ শেষ করলাম। তারপরে যখন সর্বশেষ সরকার আমাদেরকে অবসর করে দিল, এখন আমাদের উচিত ছিল এই অবসরের সময়টাকে সর্বাত্মক কাজে লাগানো, কারণ সারা জীবন তো এইভাবে কাটিয়ে দিয়েছি। কিন্তু তা নয়, আমরা কি করি, কেউ কেউ তো ভালো আছি, কিন্তু অনেকেই এই অবসর সময়টা নিয়ে এখন এই অবসর সময়কে কিভাবে দুনিয়াবি কাজে ব্যস্ত করা যায়, এই জন্য নতুন নতুন গ্রুপিং করা, নতুন নতুন সংগঠন করা, নতুন নতুন কাজে ব্যস্ত হয়ে আবার আগের মতো ব্যস্ত হয়ে যায়। লেখালেখির জন্য আপনার মিটিং সিটিং ইত্যাদি এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে অতিরিক্ত টেনশন নিয়ে আমি আমাকে বেমালুম ভুলে যাচ্ছি। কি বলেন, ঠিক কি ঠিক না? অথচ আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছেন। আমার তো উচিত ছিল দৈনিক এক খতম কোরআন তেলাওয়াত করব। আচ্ছা পারবো না, 10 দিনে মিলে এক খতম কোরআন তেলাওয়াত করি। আমাদের সমাজে এখন এমন কিছু ভাইয়েরা আছেন, ডানে বামে তাকান না, শুধুমাত্র নিজের ফিকির করেন, ইয়া নফসি ইয়া নফসি, আমার কি অবস্থা হবে। কারণ যৌবনে যেভাবে ইবাদত করা দরকার ছিল সেটা তো আমি ব্যস্ততার কারণে পারিনি। আমার যৌবনটা তো আমি দেশের জন্য দিয়ে দিয়েছি, তো আমি আমার জন্য কি করলাম? তারপরেও কেউ কেউ বলে, হুজুর সময় তো কাটে না। সময় কাটবে, একটু আখেরাতকে টার্গেট করে কাজ করি, তাহলে সময় কাটবে। সময় পাওয়াই যাবে না, সময় কিভাবে চলে যাবে আপনি টেরও পাবেন না। আমার ভাইয়েরা, এই ফরাগ অবসর সময় এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। অন্য একটি হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা, আমি তোমার অবসর সময়ে যখন দেখি তুমি আমি আল্লাহকে ডাকো, ইবাদত বন্দেগী করো, তাহলে আমি এই ইবাদত বন্দেগী করার কারণে তোমার প্রয়োজনগুলোকে আমি পুরা করে দেব। সুবহানাল্লাহ। আর যদি এই অবসর সময়ের নিয়ামত তোমাকে দেওয়ার পরে তুমি যদি এই সময়কে কাজে না লাগাও, তাহলে আমি তোমার সামনে এমন কিছু অপ্রয়োজনকে প্রয়োজন মনে করে দাঁড় করিয়ে দেব, আর ওই প্রয়োজনগুলোকে তুমি প্রয়োজন মনে করে পুরা করতে করতে আমি আল্লাহকে স্মরণ করার জন্য সময় পাবে না।
সম্মানিত ভাইরা, তারপরে চতুর্থ নাম্বার বিষয় হলো ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনকালকে গুরুত্ব দাও বৃদ্ধ হওয়ার আগে। যৌবনকালে চেষ্টা করলে যে আমি আধা ঘন্টা দাঁড়িয়ে কিয়াম করব, নফল নামাজ পড়ব, সম্ভব। আর বয়স্ক হয়ে গেলে দাঁড়ানো তো দূরের কথা, তখন তো আমরা চেয়ার খুঁজতে থাকি যে চেয়ার কই। এজন্য এই যৌবনকালকে 40 বছর পর্যন্ত, কেউ কেউ আর একটু বেশিও বলেছেন, যাই হোক, এগুলো এনার্জির সাথে সম্পর্ক। যার ভালো শারীরিক সুস্থতা আছে, এনার্জি আছে, এটাই আপনার যৌবন। আর যে 25 বছর হয়ে দুর্বল, তার মধ্যে তো যৌবন নেই। আর যিনি 60 বছরের বয়স্ক হয়েও যদি তার সুঠাম দেহ থাকে, তিনিও যুবক। আপনি আপনার এই নিয়ামতকে আল্লাহর ইবাদতে কাটাইতে পারেন। ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক। 5 নম্বর পয়েন্ট হলো ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, আর আপনার স্বাচ্ছন্দ্য জীবন, আপনার ধনাঢ্য জীবন, আপনার অভাব মুক্ত জীবনকে ক্বাবলা ফাকরিক, অভাব আপনার সামনে আসার আগে, অভাব আসার আগেই অভাবমুক্ত জীবনকে গুরুত্ব দান করুন। অর্থাৎ যখন অঢেল সম্পদ আছে, মন চাইলে সম্পদ দিয়ে অনেক ইবাদত বন্দেগী করা যায়, সেই সময় করে নিন। আর যখন সম্পদ হাত ছাড়া হয়ে যাবে, তখন মনে চাইলেও করা যাবে না। আবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে মূল্যায়ন করো। জীবনকে মৃত্যুর আগে, সুস্থতাকে অসুস্থ হওয়ার আগে, এবং অবসর সময়কে ব্যস্ত হয়ে যাওয়ার আগে, যৌবনকে বৃদ্ধ হওয়ার আগে, আর ধনাঢ্য জীবনকে দারিদ্রতার আগে। এই পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে মূল্যায়ন যদি কেউ করি, তাহলে তার আর মৃত্যুর সময় আফসোস করতে হবে না। আমার ভাইয়েরা, এই 2025 সালের প্রথম জুমায় এসে আমরা এইভাবেই অঙ্গীকার করতে পারি যে এখন থেকে আমি আমার লাইফকে ইসলামাইজেশন করব, ইসলাম অনুযায়ী চালাবো। কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? আমি যেরকম আমার সন্তানদের দৈনিক পড়াশোনার খবর নিই, খাবার দাবারের খবর নিই, সেরকম আমি আমার সন্তানদের খবর নেব। মা, তুমি আজকে সকালে তেলাওয়াত করবে। সে যদি বলে আমি তো তেলাওয়াত জানি না, তার তেলাওয়াত শেখার ব্যবস্থা আমি করব। কারণ গ্যারান্টি নেই, অ্যাক্সিডেন্টলি যদি আপনি মারা যান আর এই সন্তানগুলোকে যদি আপনি কোরআন শিক্ষা না দিয়ে যান, তাহলে আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে অর্পিত ফরিজা আপনি অসম্পূর্ণ করে চলে গেলেন।
এটার জন্য আলাদা প্রশ্ন হবে। সালাত আদায় করা যেরকম ফরজ, সন্তানদেরকে অধীনস্থদেরকে দিন শেখানো ফরজ, কোনো ক্রমেই কম না। এজন্য সন্তানদেরকে দিন শিখাবো। দিন শিখানোর অর্থ ওদেরকে মাওলানা বানাইতে হবে এটা জরুরি না। দিন শেখানোর অর্থ দিনের প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা। ফরজ কাকে বলে, ফরজ সালাত কাকে বলে, দৈনিক কয় ওয়াক্ত নামাজ ফরজ, এক এক ওয়াক্তে কয় রাকাত নামাজ, 2 রাকাত নামাজ কিভাবে পড়তে হয়, 2 রাকাত নামাজ পড়তে হলে যে সূরাগুলো জানতে হয় সেই সূরাগুলো আমার সন্তান জানে কিনা, এগুলো ফরজে আইন, এগুলো শিখাইতে হবে। আমি যেটা নিয়ে টেনশন করি, আমার মৃত্যুর পরে সন্তানদের কি অবস্থা হবে, দেখা যাবে সেটা অযথা, কারণ আমার সন্তান আমার চাইতে আরও বেশি সাইন করবে, কিন্তু আমি তো কবরে ধরা খাবো, আমি তো আখেরাতে ধরা খেয়ে যাব, আমি আমার ফরিজা আদায় করে আসিনি। মোহতারাম সম্মানিত ভাইয়েরা, বৎসরের শুরুতে আরেকটা বিষয়ের জন্য আমরা সংকল্পবদ্ধ হতে পারি, সেটা হলো ফ্রেশনেস। আমরা প্রত্যেকেই একে অপরকে ক্ষমা করে দেব, মন ফ্রেশ থাকবে। জাপানের দুইজন বিজ্ঞানী গবেষণা করে বের করেছেন, বর্তমান সময়ে মানুষ বেশি স্ট্রোক করে, কারণ কি? কারণ মানুষ বেশি টেনশন করে। কেউ জব নিয়ে টেনশন করে, কেউ রাজনীতি নিয়ে টেনশন করে, কেউ পারিবারিক বিষয় নিয়ে টেনশন করে। শেষ পর্যন্ত এই টেনশন নিয়ে ঘুমায়, ঠিকমতো ঘুম হয় না, এই এক টেনশন থেকে আরেক টেনশন, এক পর্যায়ে মানুষ স্ট্রোক করে মারা যায়। এই ব্যাপারে আমাদের রাসূল কি বলেছেন? রাসূল একসময় ইঙ্গিত করে বলেছেন, তোমরা যদি কোনো জান্নাতি মানুষকে দেখতে চাও তো দেখো। সবাই তাকালো, এরপরে একজন চিন্তা করলেন, এই লোকটার পেছনে পেছনে যাব, রাসূল তাকে জান্নাতি মানুষ বলেছেন, সে কি আমল করে আমি দেখব। 3 দিন অবস্থান করলেন, অতিরিক্ত কোনো আমল দেখেননি। তারপরে জিজ্ঞাসা করলেন, ভাই কি ব্যাপার, রাসূল তো আপনাকে জান্নাতি মানুষ বলছেন। তিনি বলেন, ভাই আমি তো অতিরিক্ত কোনো আমল করি না, তবে একটা কাজ আমি করি, সেটা হলো আমি যখন ঘুমের ঘরে ঘুমাইতে যাই তার আগে দিনে আমার সাথে যার সাথে ঝামেলা যা হয়েছে, কেউ আমাকে মন্দ বলেছে, খারাপ বলেছে, প্রহার করেছে, যে যাই করেছে, আমি ঘুমানোর আগে চিন্তা করি আমি তো এখন মৃত্যুর দিকে যাচ্ছি, কারণ ঘুম মানে নিসফুল মাউত, অর্ধেক মৃত্যু। তো সুতরাং আমি উপরওয়ালার কাছ থেকে ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে ওই জমিনওয়ালাকে ক্ষমা করে ঘুমাই। সুবহানাল্লাহ।
তার অর্থ যে তিনি দিনের বেলায় যাদের সাথে সমস্যা হয়েছে সবাইকে মাফ করে দিয়েছেন। তখন আল্লাহ তাআলা উপর থেকে বলেন, বান্দা আমিও তোমাকে ক্ষমা করে দিলাম। এখন আপনি বলুন, আপনার সাথে আপনার এক ভাইয়ের সাথে, আপনার সাথে আপনার ওয়াইফের সাথে, আপনার সাথে আপনার এক কলিগের সাথে, আপনার সাথে আপনার রাজনৈতিক অন্য পার্টনারের সাথে, ভাইয়ের সাথে সমস্যা হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে। এখন আপনি যদি ওই অবস্থায় আল্লাহকে সাক্ষী করে যদি বলেন যা হয়েছে হয়েছে, যাক মাফ করে দিলাম, দেখবেন মুহূর্তের ভিতরে কেমন যেন আপনার মাথা অনেক ভারী ছিল, মুহূর্তের মধ্যে এই মাথা হালকা হয়ে যাবে। এরপর আপনি ঘুমাইতে যাবেন, আজে বাজে স্বপ্নও দেখবেন না, ফ্রেশ মাইন্ড নিয়ে ঘুমাইতে পারবেন। তো ইসলাম এটা বলে, সমাজে চলতে গেলে অনেক কিছু হতে পারে, কিন্তু আল্লাহর ওয়াস্তে একে অন্যকে ক্ষমা করে দিতে হবে। তো বৎসরের শুরুতে আমরা এই নিয়ত করি যে আমরাও আমাদের সাথে যদি কারো সমস্যা হয়ে যায়, রাত্রিবেলা ঘুমানোর আগেই আমরা সব কিছু ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তাহলে কি হবে? ভালো ফ্রেশ মাইন্ড নিয়ে আপনি ঘুমাইতে পারবেন। আর এই স্টক করার যে প্রবণতা সংখ্যা, এটা আস্তে আস্তে কমে যাবে। বৎসরের শুরুতে আমরা এই কাজগুলো করব, সবাইকে ক্ষমা করে দিব এবং আমি আমার জীবনের রুটিনটাকে সুন্দর মতো ইসলাম অনুযায়ী সাজাবো। আমি নিজে কতটুকুন কোরআন জানি, ইসলাম জানি, কম্পেয়ার করব। যদি আমার মধ্যে কমতি থাকে আমি শিখে নেব। আমার স্ত্রী কতটুকুন জানে, আমার সন্তান কতটুকুন জানে, সেটা নিয়ে একসময় আমি বসবো, তাদেরকে নিয়ে বসবো, বসে এখন থেকেই একটা নোট করব কিভাবে এটার সমাধান করা যায়। তাহলে কি হবে? মৃত্যু আসলে আর আফসোস করতে হবে না। যদি কখনো অ্যাক্সিডেন্টলি আপনি মারাও যান, সমস্যা হবে না, আফসোস করতে হবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই ইহকালের উপরে পরকালকে প্রাধান্য দিয়ে কাজ করার, আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাহ আদায় করেননি, সুন্নাত আদায় করেন।